আমরা চিন্তা রাখতে হবে, আমরা যারা ইসলামিক সংগঠন করি, আমাদের চিন্তা রাখতে হবে আমরা সকলে নবীর সেনা। কার সেনা? হ্যাঁ, কথা বলেন, কার সেনা? নবীর সেনা, রসুল সেনা। আমাদের কোনো ভয় নাই। জালিম বাতিল শক্তি ওরা যদি মানুষের তন্ত্র মন্ত্র আদর্শ বাস্তবায়নের জন্য মায়ের খেতে পারে, আপনি আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য শাহাদাত গ্রহণ করতে পারি না? কথা বলতে হবে সকলের। আজকে আপনার আমার দেখেন, আপনি আমি বাংলার জমিনে আছি, আর ফিলিস্তিনের মুসলমানরা ঠিক মতন তারা ইফতারি ঠিক মতন পাচ্ছে না, ঠিক মতন তারা সাহারি পাচ্ছে না, তারা ঠিক মতন খাবার পাচ্ছে না। তার মায়ের সামনে মেয়ে দর্শিতা হচ্ছে, বাবার সামনে তার সন্তান দর্শিতা হচ্ছে, স্ত্রীর সামনে তার স্বামীর উপর নির্যাতন চালানো হচ্ছে। আজকে মুসলমান সে নিরিবিলে নির্ঠান্ডায় ঘুমাচ্ছে। ও মুসলমান, তুমি মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই ফিলিস্তিনের মুসলমানদের উপরে যদি আবাবিল পাখি আবার প্রেরণ করে, এই আবাবিল পাখি ইয়াহুদিদের উপরে আক্রমণ করার আগে সারা পৃথিবীর নরপিশাচ মুসলমান যারা আছে নির্লজ্জ, এদের উপরে আগে আক্রমণ করবে। কথা বলেন ঠিক কিনা? কেন করবে? মুসলমান সে নিজের খাবারের খবর রাখে, নিজের খবর রাখে, কিন্তু তার পার্শ্ববর্তী মুসলমানদের খবর রাখে না। আরো একটা খবর আপনাদেরকে শোনাই, বড় দুঃখ এবং পরিতাপ লাগে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার হিন্দুরা তাদের ধর্মীয় উৎসব পালন করে হোলি খেলা। এটা কি মুসলমানদের উৎসব নাকি হিন্দুদের? হিন্দুদের বিধর্মীদের উৎসব, এটা কোনো মুসলমান পালন করতে পারে না। সেই উৎসবকে কেন্দ্র করে সেই হিন্দু উগ্রবাদী সন্ত্রাসবাদ, ওরা মুসলমানদের আদর্শ পায় নাই, ওরা হিন্দুত্ববাদ, ওরা আদর্শবাদ, ওরা বাদ দিয়ে উগ্রবাদী সন্ত্রাসবাদ। ওরা কি করেছে? রাস্তা দিয়ে আমার মুসলমান বোন যাচ্ছে, তাদেরকে জোর করে ওদের হোলি খেলার রংকে তাদের গায়ে মেখে দিয়েছে। যদি কোনো মুসলমান প্রতিবাদ করে তাহলে মুসলমানের উপরে তারা আক্রমণ চালিয়েছে। এরা কি ভালো আদর্শ হতে পারে না উগ্রবাদী? কথা বলেন, উগ্রবাদী। তাহলে আমাদের আপনাদের খেয়াল করতে হবে, হিন্দু আমাদের বন্ধু হতে পারে, প্রতিবেশী হতে পারে, কিন্তু আমার ধর্মের ক্ষেত্রে, আমার আদর্শের ক্ষেত্রে এক বিন্দু তাদেরকে আমরা ছাড় দিতে পারি না। এটা খেয়াল করতে হবে। পাশাপাশি আর একটা কথা, আমরা মুসলমান, আমরা মুসলমান, এ বিষয়ে কারো কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আমরা এখানে যারা আছি, এরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চাই, নাকি আমাদের বাপদাদার আদর্শ বাস্তবায়ন চাই? হ্যাঁ, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চাই। জমিন আল্লাহর, আইনও চলবে আল্লাহর। কোনো নাপাকি ব্যক্তির আইন দেয়া এই পৃথিবী চলতে পারে না, আর এর দ্বারা শান্তি জীবনেও আসবে না। এটা আল্লাহর কথা। আমাদের সামনের দিনগুলোতে সুন্দরভাবে চলতে হবে, সোচ্চার থাকতে হবে। আমাদেরকে যেন কেহ যেন মিষ্টি মিষ্টি কথা বলে যেন মুসলমানদেরকে, বোকা মুসলমানদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে খাবারের লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে যেন আর যেন দ্বিতীয়বার যেন বাংলার জমিনে কোনো নব্য স্বৈরাচারকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। কথা বলেন ঠিক কিনা? এ বিষয়ে আমরা সবাই রাজি আছি তো? যার যার স্থান থেকে প্রতিহত করব। নব্য কোনো ফ্যাসিস্টকে আমরা দেখতে চাই না। স্বৈরাচারী শুরু হয়ে গেছে, জুলুমের শিকার শুরু হয়ে গেছে। আমার বোন, আমার বোন নির্যাতিত হচ্ছে, মজলুম ভাইরা জুলুমের শিকার হচ্ছে, বলার মতন কোনো পরিস্থিতি তারা পাচ্ছে না। আমাদের সোচ্চার থাকতে হবে। আল্লাহর জমিন আল্লাহর আইন দ্বারা চলবে। কোনো এই জমিনে কোনো ব্যক্তি যেন অসহায়ত্বর অভাব নিয়ে যেন না মরে, কোনো গরিব যেন নির্যাতনের শিকার নিয়ে যেন না মরে, এদিকে আমরা খেয়াল করব। আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 5 নং ধাওয়া ইউনিয়নের দায়িত্বশীল হিসাবে, যেহেতু মুরাব্বিরা আমাকে কথা বলার জন্য বলেছে, আমি কথা বলেছি। পাশাপাশি আমি সকল যুবকদের কাছে আহ্বান করব, হ্যাঁ যুবক, তোমার রক্ত তুমি প্রস্তুত করো। হ্যাঁ যুবক, তোমার রক্ত তুমি, তোমার শক্তিকে তুমি ব্যয় করার জন্য, ইসলামের জন্য তোমার শক্তিকে তুমি কোনো কুফরি মতবাদের ভিতরে তুমি আর ঢুকবা না। তোমার শক্তি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি মরতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য মরতে রাজি আছেন তো যুবক ভাইরা?